হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে রান্না করব দেশি মুরগির মাংস। তাহলে চলুন গল্প না করে রান্নাটা শুরু করি। তো একটি কড়াইতে সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার তাতে কুচিয়ে রাখা পেঁয়াজ ও কাঁচা লঙ্কা দিয়ে দেব। তারপর সেটিকে অল্পক্ষণের জন্য ভেজে নেব। এবার তাতে পেঁয়াজ, রসুন ও আদার পেস্টটা এবার দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ কষাতে হবে যাতে মশলাটা ভালোভাবে কষে যায়। এরপর হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও জিরে গুঁড়ো দিয়ে আবার কিছুক্ষণ নাড়তে থাকব। আপনাদের রান্না করতে কার কার ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন, এবং স্পেশালি কোন রান্নাটা করতে বেশি ভালো লাগে সেটাও কমেন্টে জানাবেন। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব। তারপর মশলাটাকে ভালোভাবে কষে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ মশলাটাকে ভাজবো, কারণ যদি মশলাটা ভাজা ভালো না হয় তাহলে কিন্তু মশলার কাঁচা কাঁচা ফ্লেভারটা চলে আসে, তখন খাবারটা খেতে আর ভালো লাগে না। তাই প্রথমে মশলাটাকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। এবার তাতে আমি মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে এবার ভালোভাবে আবার কষাতে থাকবো। মাংস যত কষাবেন তত দেখবেন যে কি মাংসের স্বাদটা আরও বেড়ে যাচ্ছে। তাই যতটা চেষ্টা করবেন মশলাটা ও মাংসটাকে বেশিভাবে কষানো। এইভাবে কয়েক মিনিট কষাতে হবে। তারপর এতে আমি কয়েকটা কাঁচা রসুন কোয়া দিয়ে দেব। তারপর আবার ভালোভাবে নাড়তে থাকব। কষানো প্রায় হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে ভালোভাবে একবার নেড়ে সেটাকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। তো সেদ্ধ হোক, ততক্ষণ আপনারা ভিডিওটি একটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে দেবেন। তো আপনাদের মধ্যে কার কার দেশি মুরগির মাংস খেতে পছন্দ হয় সেটাও কমেন্টে অবশ্যই জানাবেন। আমার তো দেশি মুরগির মাংস খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে? তো এবার মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এবার অল্প করে গরম মশলা দিয়ে দেব। তারপর আবার একটু নেড়ে ঢেকে দেব। ফাইনালি আমার মাংস রান্না রেডি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য thank you.